বিসমিল্লাহির রহমানির রহিম কেমন আছেন ভাই বেলা দিন পরে ওসেন উপের তোমার আমার দুলু ভাই একটা নতুন একটা পথ দেখাচ্ছে আমাদের তিস্তা নদী বাঁচাবার জন্যে তিনি আজকে পাঁচটা জেলাকে একত্রিত করে এই তিস্তা নদীর গায় আমরা যারা বাস করি তাদেরকে তিনি আজকে জাগিয়ে তুলেছেন স্লোগান দিয়েছেন কিসের জাগো ভাই সবাই ডাক আমরা দিছে তিস্তা বাতাই ঠিক না এই যে আন্দোলন শুরু হলো এই আন্দোলন আমরা শেষ পর্যন্ত নিয়ে যাব মরান আব্দুল হামিদ খান ভাষা মজলুম জননেতা তিনি একদিন ফারাক্কা মার্চ করেছিলেন গঙ্গার পানির ন্যায্য ঈশ্বর জন্য আর আজকে আমাদের দুলু সেই একই ভাবে দাঁড়িয়ে গোটা তিস্তার এগারোটা পয়েন্টে হাজার হাজার মানুষকে জড়ো করে তিনি আজকে এই ডাক দিয়েছেন জাগো বাহে তিস্তা বাঁচাই বন্ধুগণ এটা শুধু স্লোগান নয় এটা আপনাদের এই তিস্তার পারের মানুষের যে বাঁচার যে তাগিদ বাঘ বাঁচার জন্যে যে আহাজারি তারই আওয়াজ আজকে বেরিয়ে আসছে কিছুক্ষণ আগে আমার বকর ভাই আমার আরেক ভাই এখানে যে বক্তব্য দিলেন যে কথা শোনালেন তুই কি করুন অবস্থা তাদের আজকে একদিকে যখন তারা সব বাঁধ ছেড়ে দেয় গেট খুলে দেয় তখন সে পানির তোড়ে আমাদের ঘর বাড়ি গ্রাম ধানের ক্ষেত সব ভেসে যায় তাই না আবার যখন বন্ধ করে দেয় তখন আমার সমস্ত এলাকা খড়ায় শুকিয়ে খটখট হয়ে যায় তিস্তা পারের মানুষের দুঃখ আর যায় না আমাদের না বেবি কিছুক্ষণ একটা গান গেছে যে আমাদের সেই তিস্তা পারের সেই মেয়ের গড়ায় যে কান্না সে কান্না আজকে সমগ্র বাংলাদেশের বন্ধুগণ আজ থেকে পৌরদিন আগে থেকে এই তিস্তা পানির ন্যায্য হিসার জন্য আমরা কথা বলছি পাকিস্তান পাকিস্তানিরা বলেছে বাংলাদেশ আমরা বলেছি আওয়ামী লীগের সরকার আসলো প্রথম দিকে সবাই ভাবল যে ভারতের বন্ধু আওয়ামী লীগ সুতরাং তিস্তার পানি পাই যাবে ঠিক না লবড পনেরো বছরে বাংলাদেশ থেকে বেঁচে দিছে তিস্তার এক ফোটা পানি আনতে পারে নাই শুধু তিস্তা নয় ভাই চুয়ান্নটা নদী আছে যেগুলো ভারত থেকে আমাদের দেশে আসছে সবগুলো নদীর উজানে তারা বাঁধ দিয়ে দিয়েছে বাঁধ দিয়ে তুলে নিয়ে যায় পানি তুলে নিয়ে যায় বিদ্যুৎ উৎপাদন করে আর আমাদের দেশের মানুষ এখানে ধান ফলাতে পারে না ফসল ফলাতে পারে না তারা তাদের জীবন জীবিকা থেকে সম্পূর্ণ বঞ্চিত হয় আমাদের জেলে যারা মাছ ধরেন তারা মাছ ধরতে পারেন না প্রত্যেকটা মানুষকে আজকে সেই কষ্টের মধ্যে পড়তে হয়েছে ঠিক একই সময় এই সময়ে ভাই যে ডাক দিয়েছেন সেটা আমাদের অন্তরের সকলের তাই না আমরা ডাক লড়াই করেছি বছর সেই সরকারের বিরুদ্ধে তাই না আমাদের ছেলেরা লড়াই করেছে ছত্রিশ দিনের সকলের লড়াইয়ের মাধ্যমে সে পালিয়েছে এখন কোথায় ওই ভারতে তাই না একদিকে পানি দেয় না অন্যদিকে আবার আমাদের যে শত্রু তাকে দিল্লিতে খুব রাজার হালে বসায় রাখছে আর ওইখান থেকে আবার সে বিভিন্ন রকম হুকুম জারি করে আওয়ামী ঠিক না আমি আছে নাকি আরও পালাইছেন ওর সাথে সাথে সব পালাইছে তো বন্ধুগণ আজকের এই সংগ্রাম আমাদের বাঁচা মারার সংগ্রাম এই এলাকার মানুষের এই সংগ্রামকে আমরা কখনো বন্ধ হতে দেব না আজকে আমরা এই সরকারকে পরিষ্কার করে বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার কথাই তো বলেন যে আপনার নিরপেক্ষ তো নিরপেক্ষ কিন্তু এই জায়গায় থাকলে চলবে না এই জায়গায় আপনাকে মুখ খুলতে হবে ভারতকে বলতে হবে যে আমার পানি নাড্য হিসা আমি চাই আর আপনি যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার খুব তাড়াতাড়ি নির্বাচনটা দিয়ে জনগণের সরকারের হাতে ক্ষমতা দেন ভারতকে পরিষ্কার করে বলতে চাই আগেও বলেছি এখনো বলছি বাংলাদেশের মানুষের সঙ্গে জীবনধুত্ব করতে চান তাহলে আগে তিস্তার পানি দেন সীমান্তে গুলি করে হত্যা বন্ধ করেন আর আমাদের সঙ্গে বড় দাদা মত যে আচরণ সেটা বন্ধ করেন আমরা আমাদের পায়ের উপরে দাঁড়াতে চাই আমরা আমাদের বুঝে নিতে চাই আমরা অবশ্যই ভারতকে একটা দেখতে চাই কিন্তু সেই সম্মানের সঙ্গে আমার যে পাওনা পাওনা বুঝে দেওয়ার সঙ্গে তাই বক্তব্য দৈর্ঘ্য করব না আমি আমাদের আসাদুর আবদুলি সাহেবকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে তিনি যে আন্দোলনের সূচনা করলেন সেই আন্দোলন সারা বাংলাদেশকে শুধু নয় সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে বন্ধুগণ আজকে আপনাদের এখানে অনেক আন্তর্জাতিক নিউজ এজেন্সি থেকে খবরে কাও খবর সংগ্রহ করার জন্য এসেছে কেন যে আজকে দুরু আন্দোলন শুরু করেছে যে আন্দোলন হচ্ছে বাংলাদেশের মানুষের বেঁচে থাকার আন্দোলন আমরা অবশ্যই দুরুকে আমাদের সকলের পক্ষ থেকে একটা অভিভাবক একটা সেলুট জানাই সেলুট জানাই আমি বক্তব্য বাড়াবো না শুধু একটা কথা বলে শেষ করতে চাই লড়াই না করলে কিছু পাওয়া যায় না সেই লড়াই করেই আমরা তিস্তার পানি আনবো আমাদের অধিকারগুলো আদায় করে নেব আজকে সেইভাবে আসুন আমরা সবাই এক হই আগামীকাল এখানে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আপনাদের সামনে বক্তব্য রাখবেন এটা আমাদের জন্য অনেক আনন্দের কথা আজকে এই জনক তারেক রহমান সাহেব আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন এই প্যারিসে সাহসিয়ার সরকারের বিরুদ্ধে তিনি আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন এবং সেই কারণে আমরা জয়যুক্ত হতে সক্ষম হয়েছি আজকে তিনি গোটা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করছেন যে একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্যে আমরা সে একই কথা সরাসরি বলতে চাই যে আমরা উনিশশো সালে যে স্বাধীনতা যুদ্ধ করেছিলাম পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম সেই যুদ্ধের মূল লক্ষ্যটাই ছিল একটা গণতান্ত্রিক ব্যবস্থা আমরা চাই কয়েন ভাই কতবার ভোট দিবা পারেন নাই পারেন ভোট দিবার তো আমরা তো ওইটাই চাই আমরা আমাদের ভোট দিয়ে আমাদের জনপ্রতিনিধি নির্বাচিত করতে চাই যারা আমাদের কথা পার্লামেন্টে বলবে সংসদে বলবে সব জায়গায় বলবে তাই না সেই ভোটটা আমরা চাই ওরা অনেক সময় বলে যে আমরা নাকি ভোট ভোট করতেছি ভোট ভোট করার কারণ একটাই যে ভোট না হলে আমার নেতা নির্বাচিত হবে থেকে আমার কথাটা বলবে কে আমার তো প্রতিনিধি চাই তাই না সেই জন্যই আমরা নির্বাচনের কথা বলতেছি আর নির্বাচন দিলে দেশটাতে যে অশান্তি অশান্তি সৃষ্টি হয়েছে সে হবে না শান্তি আসবে আসবে একটা স্থিতিশীলতা তাই বক্তব্য না বন্ধুগণ আমি আজকে গতকাল ঠাকুর কাতে এসেছি আজকে সকালে কিন্তু রওনা হয়েছি এসে বসে আছি আর অভিভূত হয়েছি তিস্তার পারে হাজার হাজার মানুষ আজকে নিজেরা নিজেরা পুটলিতে চাল বেঁধে ডাল বেঁধে চলে এসেছে তাই না সব একা একা চলে এসেছে এখানে কাউকে কিছু বলতে হয় নাই তার নিজের দাবির জন্য দুলু ভাইয়ের ডাক শুনে আজকে সবাই এসেছে তাই বন্ধুগণ আমার কথা শেষ শুধু এইটা বলতে চাই যে এখন নতুন লড়াই শুরু সেই লড়াই হচ্ছে আমাদের বাঁচা মরার লড়াই আমাদের স্বাধীনতার লড়াই আমাদের গণতন্ত্রের লড়াই আসুন আজকে আবার সেই ঐক্যবদ্ধ হয়ে আবার আমরা সেই ডাক দেই জাগো বাহে তিস্তা বাতাল সালামু আলাইকুম